আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। সোমবার 7 তারিখ কেমন থাকছে সারা বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোতে বৃষ্টিপাত বা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যে বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশের জেলা বা বিভাগগুলোতে কিন্তু থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে বাংলাদেশের বেশ কিছু জেলার উপর দিয়ে কিন্তু ঝড়ো আবহাওয়া বয়ে যাচ্ছে। তো সেই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন কোন বিভাগ বা জেলাগুলোতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী খবর পাওয়ার জন্য। আর কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর আপনার জেলার আবহাওয়া কিরকম রয়েছে সেটাও চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো সোমবার 7 তারিখ বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সোমবার 7 তারিখ সকাল থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল, খুলনা, সেই সাথে দিক দিয়ে রয়েছে ঢাকা, একই সাথে রাজশাহী, তারপরে ময়মনসিংহ, সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগ। এই কয়েকটি বিভাগের উপর দিয়ে দেখা যাচ্ছে সকাল থেকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও কিন্তু ঝড়ও হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সোমবার সকাল 5টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ঝড়ো আবহাওয়া বয়ে যেতে পারে। তো বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে বরিশাল, ভোলা, সেই সাথে বরিশাল বিভাগের জেলাগুলো ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, পিরোজপুর, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ঝড় হওয়ারও সম্ভাবনা রয়েছে সকাল থেকে। তো এদিক দিয়ে কিন্তু বঙ্গোপসাগরের উত্তাল থাকার কারণে বাংলাদেশের উপকূলবর্তী যেসব জেলাগুলো রয়েছে চট্টগ্রাম, তারপরে কক্সবাজার, এদিক দিয়েও কিন্তু আবহাওয়াটা এরকমই আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। খুলনা বিভাগের আবহাওয়াটাও কিন্তু সকাল থেকে দেখা যাচ্ছে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে কিন্তু খুলনা বিভাগের বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে। তো খুলনা, তারপরে এদিক দিয়ে রয়েছে ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, সেই সাথে দিক দিয়ে যেসব জেলাগুলো রয়েছে সাতক্ষীরা, এই সাইড দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে, তবে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এখান দিয়ে আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে সিলেট, তো সিলেটের আবহাওয়াটাও আংশিক মেঘলা থাকছে, সিলেট, ময়মনসিংহ, একই সাথে এদিক দিয়ে রয়েছে রাজশাহী বিভাগ। তো এখান দিয়ে দেখা যাচ্ছে আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে, গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গা দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে সারা বাংলাদেশের আবহাওয়াটাই কিন্তু আংশিক মেঘলা থাকবে। রংপুর, সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্র সহ ভারী বৃষ্টিপাত। তো চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে চট্টগ্রাম, তারপরে এদিক দিয়ে রয়েছে ফটিকছড়ি, এদিক দিয়ে রয়েছে থানচি, একই সাথে মহেশখালী, তারপরে এদিক দিয়ে কক্সবাজার, টেকনাফ, এই সব জায়গা দিয়ে কিন্তু বজ্র সহ ভারী বৃষ্টিপাত, সেই সাথে কিন্তু ঝড়ো আবহাওয়া বয়ে যেতে পারে এসব বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের এদিক দিয়ে রয়েছে কুমিল্লা, তো কুমিল্লার এদিক দিয়ে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আবহাওয়াটা মেঘলা থাকতে পারে। তো সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু সকাল থেকে আবহাওয়াটা মেঘলা থাকছে। তো একই সাথে আমরা যদি একটু দুপুর 1টা বা 2টার দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুর 1টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গা দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের। তো ঢাকা বিভাগের এদিক দিয়ে দেখা যাচ্ছে ফরিদপুর, তারপর এদিক দিয়ে রয়েছে রাজবাড়ী, তারপরে মাদারীপুর, সেই সাথে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, তারপরে মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, এই সব জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে খুলনা বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু এরকমই অবস্থা বিরাজ করবে, এখান দিয়েও কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মৌসুমী বায়ুর কারণে কিন্তু খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে খুলনা, তারপরে এদিক দিয়ে রয়েছে যশোর, মেহেরপুর, সেই সাথে কুষ্টিয়া, ঝিনাইদহ, এইসব জেলাগুলোর উপর দিয়ে, সেই সাথে এদিক দিয়ে রয়েছে সাতক্ষীরা। একই সাথে খুলনা বিভাগের জেলার আবহাওয়াটা কিন্তু মেঘলা থাকবে, সব বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বরিশালের এদিক দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে দুপুরের দিকে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, সেই সাথে এদিক দিয়ে রয়েছে কক্সবাজার, একই সাথে মহেশখালী, সেই সাথে দেখা যাচ্ছে রাঙ্গামাটি, তো এইসব জায়গাতে হালকা বৃষ্টিপাত হবে। তো এদিক দিয়ে রয়েছে খাগড়াছড়ি, একই সাথে কুমিল্লা। তো সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে সিলেট বিভাগের যেসব জেলাগুলো, তো সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রসহ ভারী বৃষ্টিপাত থেকে ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এইসব জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগের যেসব জেলা, তো ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, একই সাথে দেখা যাচ্ছে দুপুরের দিকে রংপুর বিভাগের জেলাগুলোতেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, দিনাজপুর, রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে রাজশাহী বিভাগের জেলাগুলো দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুরের দিকে। তো রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, পাবনা, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর এইসব জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দুপুরের দিকের আবহাওয়াটা কিন্তু এরকমই থাকছে। একই সাথে আমরা যদি একটু বিকাল বা সন্ধ্যার দিকের আবহাওয়াটা দেখি, তো বিকালের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের উপর দিয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আবার কিছু কিছু জায়গা দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সাথে রাজশাহী বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। ঢাকা, সেই সাথে খুলনা, বরিশাল, একই সাথে সিলেট, সেই সাথে চট্টগ্রাম, এখান থেকে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। দেখা যাচ্ছে সিলেট বিভাগের সিলেটের এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। একই সাথে মৌলভীবাজার এদিক দিয়ে হালকা বৃষ্টিপাত হবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের দেখা যাচ্ছে এদিক দিয়ে মহেশখালী এদিক দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
একই সাথে বিকালের দিকে বাংলাদেশের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে। তো সেই সাথে আমরা যদি একটু রাতের দিকে যাই বা সন্ধ্যার দিকে যাই, তো রাতের দিকে দেখা যাচ্ছে রাত 9টার দিকে দেখা যাচ্ছে সিলেট বিভাগের জেলাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, এইসব জেলাগুলোর উপর দিয়ে। একই সাথে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু রাতের দিকে আংশিক মেঘলা থাকছে। এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।